দেখুন দিনাটা পৌরসভায় তৎকালীন চেয়ারম্যান যখন ছিলেন উদয়ন বাবু তিনি উন্নয়ন তহবিলের নাম করে হাউজিং ফর অলের প্রায় দু হাজারেরও বেশি উপভোক্তার কাছ থেকে কুড়ি হাজার টাকারও বেশি করে সংগ্রহ করেছিলেন নিয়ম বহির্ভূতভাবে বোর্ডের অনুমোদন নিয়ে এবং পরবর্তীকালে দু হাজার আঠেরোতে অর্থাৎ প্রথমবার আঠেরো হাজার টাকা পরবর্তীকালে দু হাজার টাকা বাড়িয়ে কুড়ি হাজার টাকা এই নিয়ম বহির্ভূত অর্থ প্রায় সাড়ে চার কোটি টাকার উপরে অর্থ দিনাটা পৌরসভা সেই সময় সংগ্রহ করে এই অর্থ কেন সংগ্রহ করা হলো নিয়মের বাইরে গিয়ে উপভোক্তাদের কাছ থেকে চাপ দিয়ে যারা দিতে পারেননি তারা হাউজিং ফর অলের বাড়ির থেকে বঞ্চিত হলেন এই সমস্ত বিষয় নিয়ে আর টিআই অ্যাক্টে সেখানে সমস্ত তথ্য ইতিমধ্যে পাওয়া গিয়েছে এই ব্যাপারে ইতিমধ্যেই ইডির কাছে নির্দিষ্টভাবে কমপ্লেন করা হয়েছে সুডার পক্ষ থেকে দ্রুত এই টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে তা সত্ত্বেও এখন পর্যন্ত সেই টাকা যাদের কাছ থেকে নেওয়া হয়েছে তারা ফেরত পাননি ঘটনাচক্রে এটি একটি আর্থিক প্রতারণার মামলা এবং উদয়ন বাবুর নেতৃত্বে যেভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর দুর্নীতির কারখানায় পরিণত হয়েছে কন্ট্রাক্টরদের কাছ থেকে যেভাবে কাটমানি খেতে তিনি নিজেকে মহাপুরুষ হিসাবে নিজেকে চিহ্নিত করতে পেরেছেন একইভাবে উদয়নবাবু দিনাটা পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন এই একই কাজ করেছেন আমি ইতিমধ্যে সমস্ত তথ্য প্রমাণ আমাদের মাননীয় বিরোধী দলনেতার কাছে পাঠিয়েছি এবং পরবর্তীকালে ইডি এবং আইনের দ্বারস্থ হব উদয়ন বাবুর এই আর্থিক তছরূপের বিরুদ্ধে এইবার আমি একটা আমি এগোর ব্যাপারে বেশি কিছু বলতে চাই না আমি একটা তথ্য তুলে ধরতে চাই আপনাদের মাধ্যমে সেটা হচ্ছে দু হাজার পনেরো ষোলোতে একশো জন ঘর পেয়েছিলেন একশো জন ঘর নিয়েছেন চারজন ঘর নিতে পারেনি ধরুন নিলাম কুড়ি হাজার টাকা দিতে হবে বলে তারা ঘর নিতে পারেনি দু হাজার ষোলো সতেরোতে সাতশো পনেরো জন ঘর পেয়েছিলেন ছশো জন ঘর নিয়েছেন ছিয়াত্তর জন ঘর নিতে পারেন দু হাজার সতেরো আঠারোতে চারশো জন ঘর পেয়েছেন তিনশো সত্তর জন ঘর নিয়েছেন তিরিশ জন ঘর নিতে পারেননি এগুলো আমি শঙ্কর ঘোষ একজন শিক্ষিত বিধায়ক জনপ্রতিনিধি তার সম্মানার্থেই বলছি যে এগুলো হচ্ছে লোকগুলো কুড়ি হাজার টাকা দিতে পারেননি বলে এই ঘরগুলো নিতে পারি তার জন্য আমরা অপরাধী দু হাজার আঠারো উনিশে ছশো উননব্বই জন ঘর পেয়েছেন ছশো দশ জন ঘর নিয়েছেন উনআশি জন ঘর নিতে পারেননি দু হাজার উনিশ কুড়িতে চারশো আটানব্বই জন ঘর পেয়েছেন চারশো বারো জন ঘর নিয়েছেন ছিয়াশি জন ঘর নিতে পারেননি তাহলে এই পাঁচ বছরে টোটাল ঘর পেয়েছেন দু হাজার চারশো পঁচানব্বই জন তার মধ্যে দু হাজার দুশো কুড়ি জন ঘর নিয়েছেন দুশো জন ঘর নেননি আমি ধরে নিলাম যে তারা টাকা দিতে পারেননি বলে কুড়ি হাজার টাকা দিতে পারেননি বলে তারা ঘর নেননি এবার পরবর্তীকালে পৌরসভা আবার ঠিক করলো বা ঠিক করলো মানে এটা সরকারি সিদ্ধান্ত অনুযায়ী যে ওটা ঠিক হলো যে আর টাকা কুড়ি হাজার টাকা করে নেওয়া হবে না কুড়ি একুশ সাল থেকে তা কুড়ি একুশ সালে ঘর পেলেন ছশো জন তাদের শুধু পঁচিশ হাজার টাকা দিতে হবে ঘর নিলেন চারশো দুশো জন ঘর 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 নিলেন নিলেন না একুশ বাইশে সাতশো ছিয়াশি জন পেলেন মাত্র চারশো ছাব্বিশ জন ঘর নিলেন না তিনশো ষাট জন এগুলো কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা মানে ওই কুড়ি হাজারের গল্প নেই এটা হচ্ছে শুধু পঁচিশ হাজার টাকা তাহলে এখানে ঘর বরাদ্দ হলো এক হাজার তিনশো একানব্বই জনের জন্য ঘর নিলেন না আটশো একত্রিশ জন ঘর নিলেন আটশো একত্রিশ জন ঘর নিলেন না পাঁচশো ষাট জন তাহলে পাঁচ বছরে দু হাজার চারশো পঁচানব্বই জনের মধ্যে ঘর নিলেন না দুশো পঁচাত্তর জন কুড়ি হাজার টাকা দিতে হবে বলে ধরে নিলাম আর যখন কুড়ি হাজার টাকা দিতে হবে না সেই সময় মোট তেরোশো একানব্বইটি ঘরের মধ্যে ঘর নিলেন মাত্র আটশো একত্রিশ জন ঘর নিলেন না পাঁচশো ষাট জন তাহলে এখানে কি ইয়ে হয়েছে দুর্নীতি হয়েছে যার ফলে এত মানুষ ঘর পেয়েও ঘর নিলেন না এখানে হলো টেন পার্সেন্টের সামান্য বেশি আর এখানে হলো প্রায় ফিফটি পার্সেন্ট যারা ঘর পেয়েও ঘর নিলেন না তাই শঙ্কর ঘোষকে বলবো যে এগুলোকে ভালো করে দেখে নিয়ে ইডি কেন একেবারে আমাদের দেশের সবচেয়ে যে সৎ মানুষ প্রধানমন্ত্রী তার কাছে গিয়ে এগুলো যেন নালিশ করতে পারেন আর আর কথা বলবো শঙ্কর ঘোষ সিপিআইএম করতেন কাটমানির কথা বলেছেন কাটমানি প্রমাণ করে দেবেন যে হ্যাঁ উদয়নগু কাটমানি নিচ্ছে ঠিক আছে ভালো কথা প্রমাণ যদি ওনার হাতে থাকে উনি প্রমাণ দিয়ে ইডির কাছে যেতেই পারেন এটা স্বাধীনতা ওরা আছে আমার শুধু একটা কথা সিপিআইএম দল যখন ক্ষমতায় ছিল তখন শিলিগুড়ির তখন শঙ্কর ঘোষ সিপিআইএম দলে ছিল হিলকার রোডে সিপিআইএম দল অশোক ভট্টাচার্য জিবেশ সরকার এবং শঙ্কর ঘোষের নেতৃত্বে সিপিআইএম দলের যে পার্টি অফিসটা শিলিগুড়ির তৈরি হয়েছে আজকে ক্ষমতায় না থাকার পরে সিপিআইএম যদি শিলিগুড়িতে ওই রকম আর পার্টি অফিস করে দেখাতে পারে সেই পার্টি অফিসের জন্য আমার কাছে যত চাঁদা বরাদ্দ হবে আমি ওটা দিয়ে দেব এটা ওদের করে দেখাতে হবে যে ওরা ক্ষমতায় না থেকে ওরকম একটা পার্টি অফিস করতে পারে তাহলে ক্ষমতায় থেকে পার্টি অফিস করলো অত বড় আর ক্ষমতায় না থেকে পার্টি অফিসগুলো একেবারে ভগ্ন প্রায় খোলার লোক নেই তাহলে ওই শিলিগুড়ি অফিসের হিল হিলকার্ড রোডে পার্টি অফিসটা তৈরি করার টাকাটা কোথার থেকে এসছিল সেটা যদি শঙ্কর ঘোষ একবার ইডির কাছে জানায় তাহলেও আমরা খুশি হব